হ্যালো গাইজ, হোয়াটসঅ্যাপ, আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি আপনাদের মাঝে। আজকে আমি নিয়ে আসছি একটা নতুন গেম প্লে, যেটা দেখলে আপনারা হয়তো জীবনে কল্পনা করতে পারবেন না কি এরকম একটা গেম প্লে দেব। তো যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসেন তারা সবাই সাবস্ক্রাইব করে নেন। তো চলেন আমি শুরু করে দিই, অলরেডি আমার সময় হাতে নাই, আমি এখন শুরু করে দেবো। Start, let's 1 2 3। R guys আমার একটা কথা হচ্ছে যে আমি সিঙ্গেল মানুষকে দেখতে পারি না, বুঝছেন? সিঙ্গেল মানুষদের আমি দেখতে পারি না। যারা প্রেম করেন তারাই আমার ভিডিওতে লাইক দিবেন। সিঙ্গেল মানুষকে আমি দেখতে পারি না, কারণ আমি নিজেই সিঙ্গেল। ওকে, তো আজকের ম্যাচ হয়তো আমি 20 থেকে 30টা কিল করবো, তো সবাই দেখবেন ইনশাল্লাহ। আমি 20 থেকে 30টা কিল করার চেষ্টা করব। তো আপনারা আমার পাশে থাকেন, সবাই আমার গেম প্লেটা দেখবেন কীরকম। তো এখন আমি কি করব আমি নিজেও জানি না। তো দিনকাল আমার অবস্থা অনেক খারাপ, যার ইনকাম নাই, তারপরও ইউটিউব চ্যানেলে কাজ করতেছি। ইনশাল্লাহ হয়তো আপনাদের ভালোবাসায় আমি ইনকামের রাস্তায় চলে আসবো, ঠিক আছে? আপনাদের দিনকাল কেমন যাচ্ছে অবশ্যই কমেন্ট করবেন একটা। আর আশা করি সবাই তো ফ্রি ফায়ার খেলেন। ফ্রি ফায়ার আমার একটা প্রিয় খেলা, যেটা আমি 2000 আজকে থেকে শুরু করছি। তো এখন আমরা <clears throat> plane থেকে নামবো আর কি। দেখবেন আমি কয়টা কিল করি, আপনারা দেখবেন, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। নেমে মতো দেখবেন যে মিনিমাম 10টা কিল করে ফেলবো, ঠিক আছে? Okay, so let's go. তো আমার ক্যারেক্টার তো দেখলেন কীরকম, আমি কি হিসাবে নামছি দেখছেন। আমি একটা এটা কি তক্তার উপরে নিয়ে নামছি, যেটা কারো কাছে নেই ফ্রি ফায়ারে, এটা শুধু আমার কাছে। অনলি 70,000 ডায়মন্ড খরচ করছি, বুঝছেন? তো এখন আমি নামতেছি, নামবো নামবো নামবো, এনিমিও নামতেছে নামতেছে নামতেছে। এখন আমি নামবো, এই যে আমি উঠে উঠছি, এখন আমি যাবো উর্ফে, উর্ফে গিয়ে গান নেবো, গান নেবো, নিবো। Oh my god, enemy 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 enemy, কোথায় নামছি? আয় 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 আয়। ঠিক আছে, আপনারা আমার সাথে থাকেন, কিছু হবে না, কিছু হবে না, থাকেন, আমি নেমে যাবো, নেমে যাবো, নেমে যাবো, কোনো টেনশন নাই। এই oh my god, oh my god, আল্লাহ আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ মিন জালিকা। না নামে গেছে। ও মাই গড, সমস্যা নাই, 10টা কিল, 10টা কিল, 10টা কিল, 10টা কিল, 10টা কিল চলে আসবে। Oh my god, no tension, আমি আবার কিচ্ছু হবে না আমার, আপনারা আমার বেশি কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি জানি, আমি জানি, আমি জানি। এখন দেখেন আমি কি করি, দেখেন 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 দেখেন, আপাতত মেরে মেরে আসছি। তো দেখেন দেখেন কি হবে, কি হবে এখানে। এখন আমি রাশ দেবো হয়তো, হ্যাঁ এটা কালেক্ট করে নিই। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আমার গেম প্লেটা কীরকম। আমি এখন লুকায় রয়েছি, লুকায় থাকাটাই বেস্ট মনে করি, সমস্যা নাই, 10টা কিল চলে আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যাবো যাবো, আপাতত এনিমি এখানে নেই, তো আমি কিছু ঘুরপাক দিই। হ্যাঁ ওকে, আমি এখন বরাবর যাব, বরাবর যাব, বরাবর বরাবর। ভালো একটা গানও পাই নাই, সমস্যা নাই, এটা দিয়ে কাফি। এখন আমি ভিতরে যাব, ভিতরে ভিতরে, হ্যাঁ ভিতরে যাই, ভিতরে যাই, যাই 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 যাই, চলেন। এনিমি সামনে, এনিমি আসতেছে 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 আসতেছে, এই মেরে দিছি, মেরে দিছি, মেরে দিছি। আল্লাহ হাফেজ।